উজির সাহেব,
বলেন জাহাপনা।
আমি বহুত দেশ ভ্রমণ করে এসেছিলাম, কিন্তু 12 বৎসরের কন্যার কোনো সন্ধান পেলাম না উজির সাহেব। আমি শুনতে পারলাম আপনার কন্যা মা রূপবানের নাকি আগামীকাল 12 বৎসর পূর্ণ হবে উজির সাহেব। আর তাছাড়া মা রূপবান রূপে গুণে যে অতুলনীয় এবং কিসের ধৈর্যশীল, তাই যদি মা রূপবানকে আমার রহিমের সাথে বিবাহ দিতে পারি, তাহলে আমি এবং আপনাদের বেগম সাহেবা অনেক সন্তুষ্ট হবে উজির সাহেব।
বাসার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ, এর চেয়ে আনন্দের আর কি থাকতে পারে জাহাপনা? কিন্তু বিয়া খেলা তো সে পুতুল খেলা নয়, হয় খেললাম নইলে ভেঙ্গে চুলাই নদীর জলে ভাসিয়ে দিলাম। ওই 12 দিনের ছেলের সঙ্গে 12 বছরের কন্যা আমার রূপনকে আমি কিছুতেই অর্পণ করতে পারবো না জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন।
ভাই উজির, যদি মা রূপবানকে আমার রহিমের সঙ্গে বিবাহ না দিতে পারি, তাহলে আমার প্রাণদিকে পুত্র বাঁচানো যাবে না উজির সাহেব। আমার রাজ্যে অমঙ্গল ঘটবে উজির সাহেব।
হ্যাঁ, কি অমঙ্গল, তা আমার কিছু দায় আসে না জাহাপনা। তবু ওই 12 দিনের শিশুর হাতে 12 বছরের কন্যা আমার রূপনকে আমি কিছুতেই অর্পণ করতে পারবো না জাহাপনা। আপনি আমাকে ক্ষমা করুন জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন।
ভাই উজির, যদি রহিমের সঙ্গে মা রূপবানের বিবাহ দিতে পারতাম, তাহলে আমার এই বিশাল রাজ্য আমি আপনাকে দান করতে প্রস্তুত উজির সাহেব। রাজ্য নিয়ে মা রূপবানকে রহিমের হাতে তুলে দাও উজির।
আমি পারবো না জাহাপনা। এইরূপ একটা রাজ্য কেন, শত শত রাজ্য দিলেও ওই 12 দিনের পুতুলের হাতে 12 বছরের কন্যা মা রূপনকে আমি কিছুতেই অর্পণ করতে পারবো না জাহাপনা। তার আগে ওই 12 দিনের শিশুর হাতে মা রূপনকে তুলে দেওয়ার আগে মাকে গলা টিপে হত্যা করে অন্যদের জলে ভাসিয়ে দিব জাহাপনা।
আমাকে ক্ষমা করুন জাহাপনা, আমাকে ক্ষমা করুন।
শুনবে না?
না, আপনি আমাকে ব্যথায় অনুরোধ করবেন না জাহাপনা, আপনার কথা আমি কিছুতেই রক্ষা করতে পারবো না জাহাপনা, কিছুতেই রক্ষা করতে পারবো না।
উজির, দাঁড়াও তুমি, আমি তোমাকে কি করতে পারি?
জানি জাহাপনা, অন্যায় বিচারে আমাকে আপনি বন্দী করতে পারেন জাহাপনা, তবু
তাহলে আমার কথা শুনবে না? দেখি তোকে কে রক্ষা করে। ওই কে আছিস? আদেশ করেন, বন্দি করো উজিরকে।
এই জাহাপনা, আপনার দরবারে অন্যায় বিচারে আজ আমি বন্দী, কিন্তু আমার একটি অনুরোধ রইল জাহাপনা, আমারও বর্তমানে অন্যায় ভাবে যেন আমার রূপবানকে ছিনিয়ে আনা না হয় জাহাপনা, ছিনিয়ে।
উজির, ন্যায় অন্যায়ের মালিক তুমি নয়, শুধু আমি। আইনে দাও অন্ধকার কারাকক্ষে, আগামী কাল ওকে হত্যার আদেশ দেওয়া হলো।
আপনি কি মনে করেছেন জাহাপনা আমার এই তুচ্ছ প্রাণের জন্য আমি কোনো চিন্তা করি নাই জাহাপনা? তাহা কোনোদিন হতে পারে না। ওই 12 দিনের পুতুলের হাতে 12 বছরের কন্যা আমার রূপবানকে আমি কিছুতেই অর্পণ করতে পারবো না জাহাপনা, কিছুতেই অর্পণ করতে পারবো না।
আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার কথায় কথায় প্রতিবাদ, দেখি তোকে কে রক্ষা করে। নিয়ে যাও কারাকক্ষে, নিয়ে যাও।
তবে তাই যাচ্ছি জাহাপনা। আসেন উজির সাহেব,
তবে চাই চলো ভাই।
চলে আসেন উজির সাহেব, আমার সঙ্গে হিরে হিরে চলে আসেন। আসেন উজির সাহেব।
বোন, তোমার উপযুক্ত বিয়ের উপযুক্ত নাকি একটা মেয়ে আছে?
হ্যাঁ বোন,
কিছু যদি মনে না করো তবে একটি কথা আমি তোমাকে বলতে চাই।
বলো কি কথা বলবে?
বোন জাহানারা, তোর ওই 12 বছরের মেয়েটা যদি আমার পুত্র সন্তানের হাতে তুলে দিতে, তাহলে এই আমার তোর কাছে চাইবার আর কিছুই ছিল না রে বোন, শুধু তোর মেয়েটাকে আমাকে ভিক্ষে দে।
মা Rubban যে আমার গর্ভজাত সন্তান নয়, ও হচ্ছে আমার পালিত কন্যা।
এই রাজ্যের কল্যাণের জন্য স্বেচ্ছায় যদি আমার ছেলেকে Rubban স্বামী বলে কবুল করত, তাহলে এই পৃথিবীর বুকে আমার মতো সুখী আর কেউ হতো না রে বোন।
বোন, তাহলে চলো মা রূপবানকে বুঝিয়ে বলি তার মতামতটা কি।
বেশ, তবে তাই চলো।
তাই চলো।
জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা ঘাটে যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। মোহতের সখী নীলাম ভরি, মোহতের সখী নীলাম ভরি, বাতাসে উড়াইল সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে এলো সখী, আমরা ঘাটে যাই। ঘাটো পিছল পথ পিছল আরো পিছল সিঁড়ি, ঘাটো পিছল পথ পিছল আরো পিছল সিঁড়ি, আছাড় খাইয়া ভাঙ্গা গেল, আছাড় খাইয়া পইরা গেল রূপানের কলসিল সখী আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজিল সখী আমরা ঘাটে।
Hello hello hello.
বহুদিনের পরে এলাম গো ও সখী শানে ঘাটে গো আমার সখী সখী রে।
যাব না। কত বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে এলাম, কিন্তু কোথাও তো আমার আপনাকে আমি পেলাম না। তবে কি আমার যাবনাকে আমি কোনোদিন পাবো না? তাই তো আজ আমি এই নদীর জলে আমার প্রাণ বিসর্জন দেব।
মরো মরো জাহানারা,
যাব না, যাব না, আপনি ফিরে এসেছেন, যাব না। আপনি আমাকে ছেড়ে কোথায় গিয়েছিলেন? যাব না।
জাহানারা, আমার দুঃখ, আমার দুঃখ শুনলে জাহানারা তুমি যে সহ্য করতে পারবে না।
কি হয়েছে? যাব না, আমার কাছে সব খুলে বলুন, আমি যে সব সইতে পারবো। যাব না।
তাহলে শোনো জাহানারা, ওই খুব মেহেরবান খোদা মনিবরের আশীর্বাদে আমাদেরকে পুত্র সন্তান লাভ করার
যাব না, এ যে বড় খুশির সংবাদ, যাব না,
কিন্তু তাহার পরমায়ু মাত্র 12 দিন, মাত্র 12 দিন।
না যাব না, এ হতে পারে না,
শুধু তাই নয়, ওই 12 দিনের ছেলের সাথে 12 বৎসরের কন্যাকে বিবাহ দিতে হবে।
যাব না।
ওই বিবাহ রাত্রে 12 বৎসরের কন্যাকে দিয়ে নির্বাসন দিতে হবে।
সে কি বলছেন, যাব না? 12 দিনের ছেলের হাতে, কিন্তু কে দেবে আর 12 বৎসরের কন্যা? যাব না, এ যে কোনোদিন হইবার নয়, যাব না।
তাই তো বলছিলাম জাহানারা, তুমি শুনলে সহ্য করতে পারবে না।
তবু যে আমাকে সহ্য করতে হবে, যাব না। তবু তো আমাদের আটকড়ো নামটা বলে আমাদের মোচন হবে, যাব না। তাই তো
জাহানারা, তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি প্রজাদের মাঝে সংবাদটা দিয়ে আসি। জাহানারা, দিয়ে আসি।
ওগো খোদা মেহেরবান, তুমি কত দয়ালু, তাই তো আজ আমাকে মা হবার মতো শক্তি দিয়েছো। কিন্তু যতই কষ্ট দাও না তুমি, সহ্য করার মতো শক্তি দিও খোদা, শক্তি দিও।
খোদার কি মহিমা, ওই খোদার মেহেরবানিতে ও মণিবরের আশীর্বাদে যা পুত্র সন্তান লাভ করেছে, এ রাজ্য এখন সম্পূর্ণ নিরাপদ।
আপনি অন্ধকার হয়ে এসেছেন।
এদিকে যে আপনি অন্ধকারের মতো হয়ে বসে এসেছেন।
আমি আবার কিসের অন্তর রাহেলা? তোমার কথা যে আমি কিছুতেই বুঝতে পারছি না রাহেলা।
তা পারবেন কেন স্বামী? মা Rubban যে এমনি ভাবে বড় হয়ে গেছে তা তো আপনি একটু ভাবছেন না। তাকে যে দেখে শুনে একটা বিয়ে দিতে হবে।
শোনো রাহেলা, এদের চমৎকার কথা, ঠিক বলেছ রাহেলা। ওই তো মাতৃহীনা মা আমার দিন রাত কি যেন ভাবছে। আচ্ছা রাহেলা, তোমার খুঁজে কি কোনো সুপাত্র আছে?
চমৎকার কথা, আমি পাত্র খুঁজবো আর আপনি ঘরে বসে বসে থাকবেন, তাই না?
তাহলে চলো রাহেলা, দেখা যাক একটি সুপাত্রের ব্যবস্থা করা যায় কিনা।
তাই চলুন স্বামী।